সবাইকে জানাই গুড মর্নিং। তাই যে বাবানকে নিয়ে চললাম এখন স্কুলে দিতে। রীতিমতো টাইম হয়ে গেছে। আমি কোনোদিন সকালে উঠে এখন ব্লগ করতে পারছি না, সকালবেলায় বাড়ি থেকে স্টার্ট করবো, কোনোদিনও করতে পারছি না। বেরিয়েই দেখি কালকে চেষ্টা করবো, কালকে একটু সকাল সকাল উঠবো, উঠে কালকে চেষ্টা করবো করার। ঠিক আছে, চলো এখন তো যাই। তো বাবানকে দিয়েই বাড়িতে আসলাম। ওখানে রান্না বলতে আজকে হবে একটু পাটের শাক করব, আর করব চিংড়ি মাছ দিয়ে কচুরলতিটা করব, আর তিল ঝিঙে করার ইচ্ছা আছে। তিল ঝিঙেটা দেখি যদি টাইম পাই তো করবো। তার মাঝখানে আমি কী করেছি, এই যে চা নিয়ে চলে এসেছি, চা নিয়ে চলে এসেছি, চা খাবো একটুখানি। আমার হাতে টাইম আছে, ওই জন্য চাটা করলাম, নাহলে এই টাইমটা আমি চা খাই না, তো ওই জন্য চাটা করে আনলাম। তো চাটা খাই, খেয়ে রান্নাঘরে যাবো। রান্নাঘরে গিয়ে তোমাদের আমি দেখাচ্ছি, হ্যাঁ কী রান্না করছি না করছি সব তোমাদের দেখাচ্ছি। বাবানকে আজকে টিফিনে একটা ভালো জিনিস দিয়েছি, সেটা হচ্ছে এগ বিরিয়ানি। আমার মেয়ে তো টিফিনটা দেখে এত খুশি, মানে তোমাদেরকে দিয়ে দেখাতাম, বলছে আমি এটা ব্রেকফাস্টে খেয়ে নেবো। বলছি একদম খাস না, ওটা হচ্ছে লাঞ্চেই খাস ওদের, মানে দুটো টাইম টিফিন হয় ওদের। চলো চাটা খেয়ে নিই। এই যে এখন আমি বানাচ্ছি হচ্ছে তিল ঝিঙে। এটা এখানে আলু ঝিঙে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি আছে, তো এটা তো আমার খুব ভালো লাগে খেতে। কিন্তু এই রান্নাটা অনেক সময় সাপেক্ষ, মানে অনেকক্ষণ লাগে করতে, প্রায় আধা ঘন্টা লাগে। এটার এরকম কালার আছে তো, এটাকে এখন নাড়বো, নাড়তে নাড়তে ভাজা ভাজা হতে হতে ব্রাউনিশ টাইপের একটা কালার হয়ে যাবে, তখন কড়াই থেকে অটোমেটিক উঠে চলে আসবে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। তো এটা এখন অনেকক্ষণ সময় লাগবে। আর ওদিকে কী কী রান্না হয়েছে তোমাদের দেখাই চলো। এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে পাটের শাক, এখানে হচ্ছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। এই আজকের আপাতত রান্না। চলো এটা করে নিই, তারপর ফাইনাল লুক তোমাদের সঙ্গে শেয়ার করছি পরে। দেখো অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে, চারিদিক থেকে তেল ছেড়ে দিয়েছে, কিন্তু এটা এখন মনে কর দেখে মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু এটা এখনও হয়নি। এখনও এটাকে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে এখনও নেড়ে ভাজা ভাজা করতে হবে। যখন আমি আলু আর ঝিঙেটা দিই তখন এই এত দূর অবধি ছিল, সেইটা এখন কয়টুকুতে এসে দাঁড়িয়েছে, এই দেখো এইটুকু। এটা এখনও নাড়তে হবে, নেড়ে নেড়ে আরও এটা ভাজা ভাজা করতে হবে। দেখছো কড়াই থেকে উঠে চলে আসছে, কিন্তু এটা এখনও এখনও নাড়তে হবে। এটা এই যে তলায় যেগুলো এখানে সাইডে লেগে গেছে এগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে এই যে এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। দেখো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। চলো আবার পরে আসবো। তো এই যে রান্নাবান্না কমপ্লিট করে এই এসে একটু বসলাম। এখন বাজছে দশটা পাঁচ। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না করেছি শেয়ার করেছি তোমাদের সাথে, দেখে নিও। আজকে একটা স্পেশাল রান্না করেছি। এই রান্নাটা তোমরা কে কে খেয়েছো আমাকে বলো তো একটু। তো বর স্নানে গেছে, তো তারপরে হচ্ছে বেরিয়ে যাবে, তারপরে আমি একটু বাজারে যাব। তো চলো কি আনলাম দেখাই, যে এই একটা সাদা জবার গাছ নিয়েছি। তো চলো বাজার থেকেই বাড়ি আসলাম, এখনও কি গরম, উফ, বাইরে অতটা রোদ নেই কিন্তু তাও খুব গরম। তো চলো বাজার থেকে কি আনলাম দেখাই। হ্যাঁ, ও ফার্স্টে তো একটা গাছ কিনেছি, ওটা দেখিয়েছি, তারপরে দেখাই। সরি, এই যে এই একটা তাওয়া কিনলাম রুটি শেখার জন্য, এই বালতিটা কিনলাম, এই জবা গাছটা যে কিনলাম ওই জবা গাছটা বসানোর জন্য বালতিটা কিনলাম। বালতিতে গাছ ভালো হয়। হ্যাঁ, ও আমার তুলসী তলায় যে প্রদীপটা দিতাম আমি, প্রদীপটা ইয়ে হয়ে গেছে, তাই জন্য এই প্রদীপটা কিনেছি। একটা ধুনুচি কিনেছি, এগুলো সব ঠাকুর ঘরে যাবে। ও ওয়াও, দীপাদি চলে এসেছে। এই যে দীপাদি, গুড মর্নিং দীপাদি। কারণ এখনো বারোটা বাজেনি, তাই গুড মর্নিং আমরা বলতেই পারি। তারপরে আর কি কি কিনলাম, এই যে দুটো বোতল কিনেছি। আচ্ছা, তারপর আর কি কিনলাম দীপাদি? ও আমার হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছিলো, জয়ের এই হ্যান্ড ওয়াশটা কিনলাম। এটা ঠাকুরের মা জুতো। আর একটা কিনেছি দীপাদি আর আমার ফেভারিট জিনিস, সেটা হচ্ছে এই যে পেয়ারা। দীপাদি পেয়ারা কত, পেয়ারা আমাকে খাবো। হয়ে গেল আজকে শপিং, পয়সা শেষ আমার, চলো টাটা। যে পেয়ারাটা কিনে আনলাম, পেয়ারাটা মাখালাম, ও দেখে আমার জিভ দিয়ে জল পড়ছে। আমার মতো কার কার তোমাদের জিভ দিয়ে জল পড়ছে বলো? দুটো পেয়ারা মাখালাম এখানে, লবণ আর লঙ্কা গুঁড়ো, আর কাসুন্দি টাসুন্দি কিছু ছিল না। তো আমি আর দীপাদি এখন এটা খাই আর এনজয় করি, চলো। তো সবাইকে জানাই গুড ইভিনিং। এতক্ষণ মেয়েকে পড়াচ্ছিলাম, এখন বাজছে সন্ধ্যে সাড়ে আটটা মতো। মেয়েকে পড়ালাম এতক্ষণ, পড়িয়ে এই উঠলাম। উঠে হচ্ছে এখন এই যে রুটি করতে এসেছি, এই যে রুটি। আজ অনেক দিন পরে আমি রুটি বানাচ্ছি, তো আজকে একটু রুটি খেতে রুটি বানাচ্ছি।
তুমি কি বানাচ্ছ মা?
তো আজকে আমার রুটি খেতে ইচ্ছা হলো অনেক দিন পর, কারণ হচ্ছে পর তো হচ্ছে ডালিয়া খাবে, পরের ডালিয়া হয়ে গেছে, আমাদের রুটি হচ্ছে মামের।
ও।
তো রুটিটা করে নি চলো। হ্যাঁ, মানে এত ব্যস্ত, মেয়ে তো ম্যাডাম স্যার কেউ আসছে না এখন, ওই জন্য হচ্ছে আমিই পড়াচ্ছি। তো চলো রুটিটা সেঁকে নিই। হ্যাঁ, তো এই যে রুটি রুটি করে এখন আসলাম। তো রুটি করতে গিয়ে আমি হাঁপিয়ে গেলাম। আমার খুব বিরক্ত লাগে রুটি করতে, একটুও ভালো লাগে না। দেখো অবস্থা, দেখো জামা কাপড়ের কি, মানে একদম বিচ্ছিরি অবস্থা, বিচ্ছিরি। তা কী করবো, গুছাতে হবে জানো, কি অবস্থা দেখো জামা কাপড়ের। আজ তিন দিন ধরে জামা কাপড় কাচা হচ্ছে, আর তিন দিন ধরে হচ্ছে জামা কাপড়গুলো জমছে। তো আবার বসেছি পড়াতে, কোনো রকমের রুটিটা করে আসলাম, তারপর আবার এই যে পড়াতে বসলাম। তো চলো মেয়েকে একটু পড়িয়ে নিই। হ্যাঁ, কটা বাজছে? নটা বাজতে যায় প্রায়, আর একটু পড়িয়ে নিয়ে সাড়ে নটায় খেতে দেবো। চলো তাহলে, আজকে তো ডিনার হচ্ছে আমাদের, ওর তো হচ্ছে ডালিয়া ডিম সেদ্ধ, আর আমরা খাবো রুটি আর ডিমের অমলেট। হ্যাঁ, এই আজকে একদম সিম্পল খাবার। তো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। টাটা।